আজ আমরা যে বিষয়ে কথা বলতে চাই তা হল আমরা জানি যে বোখারিম মোসুমে এক জায়গায় বর্ণনা করেছেন সুলে করিম সাল্লাহ আলু সাল্লাম দুই শ্রেণীর মানুষের জাহান নামে যাওয়ার বিষয় নিশ্চিত করেছেন তারা জান্নাতে যাবে না জান্নাতের গ্রানও পাবে না এরকম কঠোরভাবে সতর্ক করেছেন তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলেন ওই সমস্ত নারীরা ওই সমস্ত মেয়েরা যারা এমনভাবে পোশাক আশাক পরে বের হন যে পোশাক পরা না পরা সমান সেটা আটোশা ও অতিরিক্ত টাইট হওয়ার কারণে অথবা অতিরিক্ত পাতলা হওয়ার কারণে শর্ট হওয়ার কারণে সংক্ষিপ্ত হওয়ার কারণে তাদের পোশাক পরা না পরার সময় অর্থাৎ তাদের শরীরের অংশ প্রকাশিত হয় এবং তারা অন্যের দিকে ধাবিত হয় ঝুঁকে পড়ে এবং অন্যকে নিজের দিকে আকৃষ্ট করে এবং সেই সাথে তাদের মাথার চুলগুলোকে এমনভাবে বাঁধে খোপা করে যে সেটা মাথার উপরে আলাদা ওঁটের পিঠের মধ্যে যে কুজ থাকে সেই ওঁটের কুঁজের মতো করে উঁচু করে বাঁধে এটাকে বিশাল্লা বচনা করেছেন এবং এরকম যারা করে তাদেরকে জাহান্নামি হিসাবে আখ্যায়িত করেছেন অর্থাৎ তারা জান্নাতে যাবে না জান্নাতের গ্রাণও পাবে না এরকম কথা তিনি বলেছেন এখন প্রশ্ন হলো কোনো মা বোন যদি বাসাবাড়িতে বাড়িতে এরকম পোশাক আশাক পরে আটো অথবা পাতলা অথবা শর্ট এবং সেটা তিনি তার স্বামীকে দেখানোর জন্য পড়েন বা তার গায়েরে মাহারাম কারোর দৃষ্টিতে পড়বেন না বা তিনি একাকি আছেন এই অবস্থায় পড়েন এমনকি চুল বাঁধার ক্ষেত্রে যদি মাথার উপরে খোপাটা তিনি বাঁধেন সেভাবে যেটা আজকাল দেখা যায় বিভিন্ন হিজাব পরিহিত মেয়েরাও করে থাকে তো সেটা জায়েজ আছে কি না এর উত্তর হলো বাসাবাড়িতে যদি করেন তাহলে সেটি জায়েজ হতে পারে কারণ হাদিসে পূর্বের এবং পরের সমস্ত অংশগুলো মিলালে আমরা দেখি সেখানে অন্যকে আকৃষ্ট করা এবং আপনার এমনভাবে চলাফেরা করা যে অন্য ফেতনায় পতিত হতে পারে এ বিষয়গুলোর কথা উল্লেখ করা হচ্ছে তার মানে এটা বাহিরে যখন আমরা বের হব তখন এভাবে আমাদের চুল বাঁধার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে তার কারণে কোনো মা বোন যদি বোরকাও এমন কি হেজাবও করেন তারপরে যদি তার চুল তিনি মাথার উপরে বেঁধেন বাঁধেন বরাবর ওঁটের কুজোর মতো এটা উঁচু হয়ে থাকে এটা কিছুটা উশৃঙ্খলতা বোঝা যায় বা এটা দেখে পুরুষের দৃষ্টি তার দিকে বিশেষভাবে আকৃষ্ট হবে এবং পুরুষ তাকে নিয়ে বাজে চিন্তা করবার সুযোগ তৈরি হবে ফিতনায় পতিত হতে পারে এবং যার ফলে তার নিজেরও নিরাপত্তা বিঘ্নিত হতে পারে অন্তত আর কিছু না হোক তাকে নিয়ে বাজে চিন্তা করবার একটা সুযোগ তিনি তৈরি করে দিচ্ছেন এসব জায়গা থেকে বাহিরে যখন থাকবেন তখন চুল মাথার ক্ষেত্রে হয় পেছনে ছাড়বেন আর হলে পেছনে বাঁধবেন কিন্তু মাথার ওপরে আপনার বেনি করে তারপরে এমনকি হেজাবো যদি করেন তারপরেও সেটি নিন্দনীয় এবং গুনাহের কাজ এহাদিস থেকে বোঝা যায় তার ফলে শাস্তির মুখোমুখি হতে হবে আল্লাহ মাফ করুন কিন্তু বাসাবাড়িতে অবস্থান করাকালীন সময় যদি কেউ এগুলো করেন তাহলে সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে এমনটি বলেছেন অনেক বড় বড়ো ওল্লা একরাম তারপরেও যেহেতু অনেক ফাঁসিক মেয়েদের কালচার এটা কৃষ্টি তাদের সংস্কৃতি তাদের সাদৃশ্য গ্রহণ হয়ে যায় বিধায় এ ধরনের চুল বাঁধা বা এ ধরনের স্টাইলগুলোকে অবলম্বন না করাই উত্তম যেগুলো তাদের সাথে সাদৃশ্য আমাদেরকে করে দেয় রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন স্বর্ণ উদ্বণিত হয়েছে মানতাসাদভাবে কমফিন হুম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে বা তাদের মতো হয় সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় বিধায় চুল বাঁধা হোক কাপড় চোপড় পোশাক আশাকের ক্ষেত্রে ফাসেক, ফাঁজের কাফের অমুসলিম এবং দুষ্ট অথবা উশৃঙ্খল টাইপের খারাপ টাইপের মেয়েদের আপনার সাদৃশ্য গ্রহণ করা যায় নাই একইভাবে একই কথা পুরুষদের জন্য প্রযোজ্য যে ফাসেক ফাঁজের বা আপনার উশৃঙ্খল পুরুষ বা যারা গুনাহে নিমজ্জিত থাকে আল্লাহর ভয় যাদের ভিতরে নেই তাদের স্টাইল ধারণ করা মোত্তাকিদের জন্য মানানসই নয় তাদের জন্য জায়েজ নেই বিধায় আমরা জানলাম যে বাসাবাড়িতে অবস্থানকালীন সময়ে এগুলো করা যেতে পারে কিন্তু বাইরে যখন আমরা যাবো তখন চুল খোপা বেঁধে সেটাকে মাথার উপরে বাধা এটা জায়েজ নাই এটা ওটের পিঠে থাকা উঁচু কুজের মতো অনেকটা দেখা যায় এটার ব্যাপারে সুল্লাইম সালাম সরাসরি নিষেধ করেছেন আল্লাহ তালী আমাদের সকলকে রসুলাইকালাম সমস্ত নিষেধাজ্ঞাগুলোকে অক্ষরে অক্ষরে মেনে চলে আমাদের আখেরাতকে সুন্দর করবার তৌফিক দান করুন আমাদের দুনিয়ার জীবনকেও নিরাপদ রাখার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্ল